বাবা রে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মানুষ যেই সময় মারা যায় ওই সময় ছেলে বসে কান্দে, নাতি বসে কান্দে, বিবি বসে কান্দে, বিবি মারা যাওয়ার সময় স্বামী বসে কান্দে। ওই দুনিয়ার মানুষগুলা যদি একটা মানুষের মৃত্যুর সময় আজরাইলের ওই বিকট চেহারাটা দেখতো, তাইলে ওই মানুষটা অন্য মানুষের জন্য কান্নাকাটি করতো না। ওই মানুষটা তার মৃত্যুর কথা স্মরণ করে নিজেই কান্নাকাটি করতো। আওয়াজ দিয়া বলেন না আল্লাহু আকবার। কত খেলা খেলছো দয়াল রে, কত খেলা খেলছো দয়াল রে, কত খেলা খেলছো দয়াল রে, খেলা বড়ই চমৎকার। না পাকে মানুষ বানায়া, না পাকে মানুষ বানায়া বসাইছ বাজার রে, কত খেলা খেলছো দয়াল রে। তুমি কাউকে দিলা দশটা সন্তান, জায়গা জমি নাই, কাউকে দিলা ধন সম্পত্তি, একটা সন্তান নাই। আওয়াজ দিয়া বলেন বাবা ঠিক কিনা? কাউকে দিলাম দশটা সন্তান, জায়গা জমি নাই, কাউকে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। টাকা করে ধন সম্পত্তি দিলা বেশি করে, কিন্তু মরার পরে কান্দে লয়া কে নামাবে কবরে তারে রে। কত খেলা খেলছো দয়াল রে, জবানটা খুলে কন্যা ইয়া রাসূলুল্লাহ।